আজকে আমাদের বাড়িতে এনেছে হলো ফ্যাসা মাছ। আর এই ফ্যাসা মাছগুলো কিন্তু দারুণ লাগে, টেস্টি লাগে খেতে। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করেছি। আর বেশ অনেকগুলোই ফ্যাসা মাছ এনেছে, যাই এগুলো কেটে ধুয়ে নিয়ে আসি। আর ফ্যাসা মাছ দিয়ে কী রান্না করব আগে কেটে ধুয়ে নিয়ে আসি, তারপর দেখা যাক। বেশি মানে এগুলো কিন্তু সর্ষে বাটা দিয়ে ঝাল মতো রান্না করলে বেশি ভালো লাগে। তাছাড়া বেগুন আলু দিয়েও রান্না করা যায়। মাছগুলো হলুদ আর নুন মাখানোর পর তারপর একে একে ভেজে নিচ্ছি। আর যেহেতু তেলে দেওয়ার পর ছিটে বলে, আমি দূর থেকে মোবাইলটা নিয়ে তারপর করছি। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে নিলাম। আর কয়েকটা মাছ ভাজা হয়ে গেছে। এবার যে সর্ষে দিয়ে বানাবো খয়রা মাছটা, তার জন্য কড়াইতে তেল গরম করে দিয়ে দেব কালো জিরে। আর তারপরে এর মধ্যে যে সর্ষেটা বেটে রেখেছি এর মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব। এই সর্ষে বাটাটা কিন্তু জল দেওয়ার পরও দেওয়া যায়, আবার কষিয়ে নিয়েও দেওয়া যায়। আজকে আমি একটু কষিয়ে নিয়ে তারপর জল দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো নুন আর একটু লঙ্কার গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। দেওয়ার পর একটু জল দিয়ে ঢেকে দেবো। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি, এরপর জল দিয়ে ঢেকে দেবো। আর খয়রা মাছ কিন্তু পুরো ইলিশ মাছের মতো লাগে খেতে। আর এই মাছটা কিন্তু মানে আর এক ধরনের মাছ পাওয়া যায় লম্বা লম্বা সরু সরু থেকে, এই মাছটা বেশি ভালো লাগে খেতে। এই জল দেওয়ার পর এবার একটু নেড়ে দিলাম, নেড়ে দেওয়ার পর ঢেকে দেবো একটু ফুটে ওঠার জন্য। আর এইভাবে নাড়ছি যাতে সর্ষেগুলো যদি দলা বেঁধে থাকে সেটা পুরো জলের সঙ্গে মিশে যাবে। ঢেকে দিই, ঢাকনা খুলে দেখি একদম ঝোল তো ফুটছে। এর মধ্যে এবার একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে, এবার ঢেকে দেবো একটু নরম হওয়ার জন্য। দারুণ কিন্তু কালারটা কিন্তু দারুণ এসছে, খেতেও ভালো হয়েছিল।
এবার নামিয়ে দেব, হয়ে গেছে। আর রান্না হবে হলো মুগ ডাল, আর একটু আলু ভাজবো, পটল ভাজবো, আর ডিম ভাজা, ডিমের অমলেট। আর ডিমটা মাছ হলে আমাদের তো ডিমটা করতেই হয়, মাছ যে খাবে না তাকে ডিম ভেজে দেবো আজকে। আজকে আর ডিমের কারি করছি না, ডিমের অমলেট করে দেবো। আজকে ভিডিওটা বেশি বড় নয়, ছোট্ট ভিডিও, পুরোপুরি দেখার আবেদন রইল। এই যে পটল ভাজা হয়ে গেছে এক পিঠ, আর এক পিঠ উল্টে দিলাম। পটলটা ভাজা হয়ে গেলে আলুগুলো ভেজে নেব। যাই হোক, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর মধ্যে যদি কোনো কথাবার্তায় ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর ভিডিওর মধ্যে যারা আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। মানে কি বলবো, এই কমেন্টগুলোই আমার মানে ভিডিও করার উৎসাহ যোগায়, যার জন্য আমার খুবই ভালো লাগে। ও সিম্পল কিছু রান্না হলেও মনে হয় যে না আজকে ভিডিও করি আর মানে ভিডিওটা ছাড়ি। এই যে পটল ভাজা, আলু ভাজা, মাছ ভাজাও রেখে দিয়েছি, হয়ে গেছে মাছ ভাজা, এত কিছু ভাজা হয়েছে। আর এইখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি। এই পেঁয়াজ ভাজাটা দিয়ে আলুর ভর্তা বানাবো। আলু সেদ্ধ রয়েছে, সেটা এর মধ্যে আলু সেদ্ধটা লঙ্কা আর লবণ দিয়ে মেখে এই পেঁয়াজ ভাজার ওপরে দিয়ে দেবো। এইভাবে আলুর ভর্তা কিন্তু ডাল ভাতে বিশেষ করে খুবই ভালো লাগে। যাই হোক, ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন আর আমার ভিডিও দেখে যাবেন। আর সবাইকে জানাই দুর্গাপূজার শুভেচ্ছা, কারণ আজকে তো তৃতীয়া হয়েই যাচ্ছে, তৃতীয়া না আজকে চতুর্থী, তারপর তো পঞ্চমী, মানেই এবার দুর্গাপুজো লেগেই গেছে। আর ভিডিওটা সোম থেকে মানে রবি আমি আমার বাড়িতে কী কী রেসিপি রান্না করি তা দেখতে হলে অবশ্যই থাকতে হবে আমার চ্যানেলে।